ঈদ মুবারক,
আমাদের গ্রামের আমেজ দেখেন, তারা আসছে আমার ঘরে ঈদ উপলক্ষে খাওয়ার জন্য। আমাদের গ্রামে কিন্তু অসাধারণ এরা, এই দেখেন সবাই মিলে বড়া গোস্ত সবাই এরা খাচ্ছেন।
বড়া গোস্ত লুচি সবাই সবাই
এই দেখেন আমার ভাতিজা জুনাইদ সবাইকে খাইয়ে দিচ্ছেন।
তাড়াতাড়ি।
গিলন লাগবো তাড়াতাড়ি করিয়া।
এই ফারাবি আসো।
আপনাদের গ্রামে বাড়িতে কি এরকম উৎসব হয় কিনা একটু কমেন্টস করে দেবেন অবশ্যই।
না না, এই কারাকুরি করলে তো এই সবাই বড়া খা, বড়া খা একটা। আরে এই খা, এই এত বড় কামড়।
আমারটা কইতে আমার মাংস গো।
হৃদয়, কিসের উৎসব?
ঈদের উৎসব, ঈদের উৎসব।
আমাদের গ্রামে কিন্তু ঠিকই অসাধারণ দেখতেছেন, অনেক সুন্দর উৎসব ঈদের, ঈদ উল ফিতর উপলক্ষে সবার ঘরে ঘরে কিন্তু এই বাচ্চাগুলা সবার ঘরে ঘরে যাবেন, গিয়ে সবার ঘরে ঘরে খাবার শেয়ার করবেন। ভাই এদিকে, ভাই এদিকে, ঈদ মুবারক ভাই। উনি মেজর সাহেব, আমার চাচাতো ভাই, ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে এভাবেই গ্রামে এসে আনন্দমুখর জীবন উদযাপন করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই কমেন্টসে জানিয়ে যাবেন। এই দেখেন আমাদের মেয়েরা কিন্তু এরা সেজে গুজে এখন এ বাড়ি থেকে ও বাড়ি তারা যাবে। অবশ্যই অনেক ভালো লাগে। ছোট্ট সময় কিন্তু আমরাও এই কাজটি করতাম, এ বাড়ি থেকে ও বাড়ি, এ ঘর থেকে ও ঘর চলে যেতাম।